আজ আপনাদের মাঝে ইন্ডিয়ান নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন মায়াজাল কিতাব, গোপাল ভট্টাচার্য, কবিরাজ আনসু মার্মা লেখক, অরিজিনাল। এটা হচ্ছে আসামের বই, দেখতে পাচ্ছেন এখানে অরিজিনাল আসামের বই। এটা তামাক পাতার কাগজের বই, সম্পূর্ণ হচ্ছে তামাক পাতা, নিয়ম কানুন সম্পূর্ণ বাংলাতে পাবেন। মায়াজাল কিতাব, যাদের বশীকরণ কাজ হয় না তারা এটা সংগ্রহ করতে পারেন। মায়াজাল মোটা একটা বই, সম্পূর্ণ তামাক পাতার কাগজের। এরপরে হচ্ছে দেখবেন আদি ও আসল বৃহত্ অদ্ভুত ইন্দ্রজাল কোকা পণ্ডিতের বই। এটাও হচ্ছে সম্পূর্ণ চন আপনার তামাক পাতার কাগজের। এটা সম্পূর্ণ নকশা পাবেন, হ্যাঁ সম্পূর্ণ নকশা পাবেন এটাতে, সম্পূর্ণ নকশা নিয়ম কানুন বাংলাতে পাবেন। অদ্ভুত ইন্দ্রজাল। এরপরে আপনারা পাবেন লাল কিতাব। এই দেখেন লাল কিতাব, তন্ত্র জগতের আলোড়ন সৃষ্টিকারী লাল কিতাব, কালী সাধন, রাম বাম ও শয়তানের লজ্জাতুন্নেসা। এটাও আসামের বই। এটা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন তামাক পাতার কাগজের বই। আদি ও আসল লজ্জাতুন্নেসা কোকা পণ্ডিতের বই, সম্পূর্ণ লজ্জাতুন্নেসা এটা কোকা পণ্ডিতের। এটা আপনার হচ্ছে দেখেন, দেখবেন এখানে রোড আসামের বই, এটা এটা আসামের বই, সম্পূর্ণ তামাক পাতার কাগজ। তামাক পাতা সাদা পৃষ্ঠা দেখতে কেমন হয়, তামাক পাতা তামাক পাতার কাগজ দেখতে কেমন হয়, পার্থক্যটা বোঝাই দেয় আপনাদের। সাদা পৃষ্ঠা এরকম হয়, তামাক পাতা দেখেন, সাদা পৃষ্ঠা তামাক পাতা, তামাক পাতার কাগজের পাই, এটা অরিজিনাল বই পাবেন, মোটা বই পাবেন। সর্বশেষ যে আকর্ষণীয় একটা বই সেটা কিতাবুল শয়তানা ওয়া কাহিরুল আশিকিন। কিতাবুল শয়তান, এটা শয়তানের চিহ্ন, লেখক মুফতি আব্দুর রহমানি। এটা সম্পূর্ণ মিশরীয় বই, সম্পূর্ণ কায়রো মিশরের বই। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে দেখেন কায়রো মিশরের বই, এখানে ইনপুট করার কোড নাম্বার দেওয়া আছে। এখানে দেখবেন মূল্য দেওয়া, দেখেন মূল্য দেওয়া আছে নিচে চব্বিশ হাজার সাতশো নব্বই টাকা মূল্য দেওয়া। এটা ফার্স্ট পাবলিকেশন বারোশো সাতচল্লিশ সালের কিতাব। এটা এটা উনিশশো বাহান্ন পৃষ্ঠার কিতাব। এটা হচ্ছে সম্পূর্ণ উনিশশো বাহান্ন পৃষ্ঠা মিশরীয় আমলের কিতাব।